একটা কথা সারা জীবন আমার মনে থাকবে, একজনকে পাওয়ার জন্য অনেক কেঁদেছিলাম আমি। অপেক্ষায় রইলাম সেই দিনের যেদিন তুমি নিজে ফোন করে বলবে আমি ভালো নেই তোমাকে ছাড়া। তোমাকে পাওয়ার জন্য যদি তোমার সামনে নিচু হতে হয়, পায়ে ধরতে হয় ধরব, কিন্তু ছেড়ে যেও না প্রিয়। আমি জানি তোমাকে পাওয়াটা অসম্ভব, তবে তুমি চাইলে অবশ্যই সম্ভব। কথা দেওয়াটা যতটা সহজ, কথা রাখাটা ততটাই কঠিন। যেদিন তুমি অন্যের ভালোবাসায় মুগ্ধ হবে, সেদিন আমি তোমার জীবন থেকে হাসি মুখে বিদায় নেব। বড্ড মিস করছি তোমায়, সত্যিই আমি আজও ভালো নেই তোমাকে ছাড়া। একবার দেখার পরেও যাকে বারবার দেখতে ইচ্ছে হয় সেই মানুষটাই হলে তুমি। অবশেষে আমিও হার মেনে নিলাম, তোমাকে পাবো না জেনেও ভালোবেসেছিলাম। ভেবেছিলাম দুজনে দুজনকে চাইলে হয়তো পেয়ে যাব, কিন্তু সেই চাওয়ার মাঝে শুধু আমি একাই ছিলাম, তুমি ছিলে না। বুঝলে প্রিয়, তোমার নামে রাখবো আমি আমার মেয়ের নাম। অপূর্ণ ভালোবাসাকে আমি সন্তানের মতো বড় করব। পৃথিবীর সব থেকে বড় বেইমান হলো নিজের মন, নিজের হয়েও অন্যের জন্যে কাঁদে। আমি জানি তুমি বিশ্বাস করবে না, তবুও বলছি, এমন একটা দিন নেই, এমন একটাও রাত নেই যে তোমাকে মনে পড়ে না কখনো।